Assalamu alaikum, ladies and gentlemen. I don't have time, but you know, you know, I can't control myself to go on live and talk about something very breaking news, breaking news between the United States and India. The relationship just going to be melted, uh, I mean, uh, frozen forever. I think so, because it's going to be very tough to come back from this kind of um, political rhetoric and um, the disturbances that's being taken place right now between India and the United States. সবাইকে আমন্ত্রণ জানাই আজকের আমার এই লাইভে। লেডিস এন্ড জেন্টলম্যান, খবর যথারীতি ভারত আমার সাবজেক্ট, বাংলাদেশে অনেক ঘটনা ঘটতে যাচ্ছে, তারপরে international affairs, it's my favourite subject and I would like to talk about the international affairs all time and every time, and that is it. দুই বছর আগে আমার দেওয়া একটা পোস্ট কতটা অ্যাকুরেট হয়েছে আজকে আপনাদেরকে দেখাবো। আমি বলেছিলাম, বললাম না যে the politician, ninety percent politician come to me, I can teach you politics. I can teach you international affairs, what is the outlook would be of the international affairs, and I can teach you, and I bet on that I can do that. And I've been I've been proving it for a long time. None, none can do that like as I can, and I have proven these times on many occasions. It's not taking pride, it is the reality, ladies and gentlemen. বলছিলাম দুই বছর আগে একটা পোস্ট চেয়েছিলাম, এই পোস্টটা কতটা কতটা অ্যাকুরেট ছিল আপনারা দেখেন। আজকে শেখ হাসিনাকে বারণ করেছিলাম, শেখ হাসিনা যদি আমাকে কনসালটেন্ট অথবা উপদেষ্টা হিসাবে নিত, শেখ হাসিনার করুণ পরিণতি হতো না। যদিও শেখ হাসিনার এই করুণ পরিণতিটা আল্লাহর তরফ থেকে গজব, সুতরাং আল্লাহর তরফ থেকে আসা গজব আপনি কিভাবে ফেরাবেন সেটা অবশ্যই ডিবেটেবল ইস্যু, এটা নিয়ে কথা বলা যেতেই পারে। আমরা মনে করি শেখ হাসিনার উপরে যা আসছে আল্লাহর তরফ থেকে একটা গজব, এটা ফেরানোর ক্ষমতা কেউ কারো ছিল না। তবে এতটা পরিণতি, খারাপ পরিণতি হতোই না ইনশাল্লাহ, এটা যদি আমাদের মতো কোনো মানুষ শেখ হাসিনার পাশে থাকতো। বর্তমান ভবিষ্যতে যারা ক্ষমতায় যাবেন, be careful, what we are talking right now is the reality for the future, don't make a mistake. So President Trump, অর্থাৎ ভারতের অর্থনীতিকে গুড়িয়ে দেওয়া, তছনছ করে দেওয়ার মনে হচ্ছে যুদ্ধে নেমেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। ফর এক্সাম্পল, উনি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ দেওয়ার পরে আজকে আরো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিয়েছেন, অর্থাৎ টোটাল ফিফটি পার্সেন্ট। বিভিন্ন কোম্পানি চায়না থেকে তারা খেয়ে যারা ভারতমুখী হয়েছিল তারা বলছে hang on a second guys, we should not go there too, because this is a danger zone. China could come out but not India, because India, একটা জিনিস কেন জানেন, যুক্তরাষ্ট্র সবচেয়ে বেশি অপছন্দ করে কাকে জানেন? যারা বেইমানি করে। অর্থাৎ এতটা সাপোর্ট দেওয়ার পরে ভারত যে বেইমানি করেছে যুক্তরাষ্ট্রের সাথে, they're not gonna tolerate that. এবং যুক্তরাষ্ট্র বেইমানদের, মুনাফেকদের, তাদের সাথে যারা মুনাফিকি করে এদেরকে মারাত্মক পানিশমেন্ট দেয়। এটা যুক্তরাষ্ট্রের মূল পলিসি। অর্থাৎ ট্রেইটর, তারা they treat traitors in a different way and it's completely different way. So এটাই ঘটেছে মানে আপনার ভারতের বেলায়। মনে আছে আমি বলেছিলাম যে, এবং শেখ হাসিনা তুত্তুর করে হেঁটে যাচ্ছিল আপনার ওই ব্রিক্সে গিয়ে জয়েন করবে বাংলাদেশ। আমি বলছিলাম আত্মঘাতী সিদ্ধান্ত, দেশকে বিপদে ফেলবেন। কেন? আমি বলছিলাম it is not an alliance, it is an anti U S alliance to destroy dollar, it's a project of de-dollarization, so don't go there, you'll be in trouble. And Sheikh Hasina এটা কখনো আপনার শুনছিল না ঘটনা কি করছে। এবং আমি বলছিলাম BRICS will be dismantled eventually. Why? Because it's a de-dollarization project. Gaddafi চেষ্টা করেছিল এন্টি ডলার প্রজেক্ট হাতে নেওয়ার জন্য, যারাই চেয়েছেন তারাই ধ্বংস হয়েছেন। আপনি নিবেন, আগে নিজেকে দাঁড় করান, সক্ষম করেন। সক্ষমতা অর্জন না করে পানিতে বসে কুমিরের সাথে কখনোই খেলা যায় না। That is the bottom line, ladies and gentlemen. প্রথমে এই খবরটা শুনি, এটা তুলপাড় সৃষ্টি করেছে সারা মানে আপনার আমেরিকাতে এবং এশিয়ান মার্কেটে। আপনার শেয়ার আপনার going to be fell, to be honest, because of this effect. কারণ President Trump fifty percent, it is a matter of destroying the Indian total economy and এবং এই এটাই চলছে বর্তমানে। আমি আচ্ছা, silky shirt, oh yes, silky shirt, আপনার এটা ডিওরের নাইস টি শার্ট এবং এটা গরমের ভিতরেও এটা তাপ শোষণ করে and it's a really একটা থার্মাল এক ধরনের, but very silky, very nice. So এটা আমি আপনাদেরকে বলি যে খবরটা দিই, খবরটা কিন্তু তোলপাড় সৃষ্টি করেছে। এবং ভারতের অর্থনীতি, একটা জিনিস মনে রাখবেন, আজকে আপনাদের কিছু তথ্য দিব, তথ্যগুলো মনোযোগ দিয়ে শুনবেন। ভারত নিয়ে, ভারত নিজেদেরকে পরাশক্তি মনে করে এবং ট্রেজারি সেক্রেটারি বা অর্থমন্ত্রী যুক্তরাষ্ট্রের বলেছেন ভারত কোনো পরাশক্তি নয়। কেন উনি বলেছেন ভারত পরাশক্তি নয়, আমি তার উদাহরণ দিই। আজকে যদি যুক্তরাষ্ট্রের একটা স্টেট ক্যালিফোর্নিয়া স্বাধীন হয়, ফর এক্সাম্পল একটা state United States, right, it's a state of the United States, but এটা যদি স্বাধীন দেশ হয়, ফর এক্সাম্পল বাংলাদেশের মতো বা ভারতের মতো, তাও ক্যালিফোর্নিয়ার অর্থনীতি থাকবে ভারতের চেয়ে তিনশো বিলিয়ন ডলারের উপরে, অর্থাৎ size of the economy, right, four point one nine, three point eight seven something হচ্ছে ইকোনমির আকার। এখানে বসে আপনি যুক্তরাষ্ট্রের সাথে মানে তো আপনি কি করেন, আপনি আমেরিকার মতো দেশে যেখানে পৃথিবীর বড় বড় দেশ নাকানি চুবানি খাচ্ছে, why? Because it's their market. America is their market. আপনার ব্রেড অ্যান্ড বাটার যারা আছে তাদের সাথে আপনি তর্ক লিপ্ত হতে পারবেন না। এবং যুক্তরাষ্ট্র যে কাজ, তাদের যে উদার নীতি ছিল বাণিজ্যের ক্ষেত্রে, সেটা তারা তারা এখানে কিন্তু আনফেয়ার না, এটা কিন্তু তারা তার আগে এভাবে ছিল না। ধরেন আমি আপনি আমার কাছে বিক্রি করবেন, আমি কোনো ট্যাক্স নিব না, আপনাকে সুযোগ দিলাম আপনার অর্থনীতি বড় করার জন্য, এই উদার সুযোগ নিয়েছেন, নেওয়ার পরে বেইমানি যারা করেছেন তাদের। এবং আমি এখানে বলে রাখি, বাংলাদেশের উপরে যে থার্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফস আসছে, এই ট্যারিফসটা পানিশমেন্ট ট্যারিফ, এটা আমি একমাত্র বলেছি এবং বারবার বলছি, এটা শাস্তিমূলক দেওয়া হয়েছে। ওয়াই? আমি কিন্তু এক্সপ্লেন করবো কয়েকদিনের ভিতরে এটা কেন বাংলাদেশের উপরে ট্রাম্প প্রশাসন এই শাস্তি আরোপ করলো, কি কারণে করলো, এটা আমি আপনাদেরকে দেবো। তার আগে আমরা এমএসএনবিসির এই সিএনবিসির এই ব্রেকিং নিউজটা শুনি, কিভাবে তারা নিয়ে আসছে ভারতের উপরে ফিফটি পার্সেন্ট ট্যারিফসের এই ঘোষণাটাকে আমেরিকান মিডিয়া কিভাবে পড়ছে বা আপনার লেআউট করতেছে। Just take a look at this, ladies and gentlemen.
Some breaking news on trade this morning, just crossing the wires. The White House says an additional twenty-five percent tariff will now be imposed on India. That brings the total tariff to fifty percent. All of that due to what the White House calls Russian oil purchases on behalf of India. We'll get some more details as we get to that, as we get them. But we mentioned earlier uh, with, uh, with Jim, David, that the relation between the U S and India has become a little more fraught because India is in a position where there's
And and আমি এর চেয়ে বেশি যাওয়ার দরকার নাই, শুধু আমি আপনাদেরকে দেখালাম যে ব্রেকিং নিউজটা তারা কিভাবে নিয়ে আসে। এখন আসুন আপনারা, আমি আসলে কি বলেছিলাম আমি আপনাদেরকে দেখাই।
আমি অলরেডি টিকটকে আমার এই ভিডিওটা দিয়েছি, লেডিস এন্ড জেন্টলম্যান, আপনাদেরকে বলি আমি। আচ্ছা, আমি এখন আমার আমি সম্ভবত আমার ফেসবুকে যেতে হবে। ফেসবুকে গিয়ে আমি আপনাদেরকে দেখাতে চাই যে আমি কি পোস্ট দিয়েছিলাম June sixteen twenty twenty three. দেখেন দুই বছর আগের প্রেডিকশন কিভাবে, এবং আমি আপনাকে বলি যত প্রেডিকশন করেছি এখন পর্যন্ত on the on individual, on international affairs, on anything, never went wrong. This is why I am unique. Doesn't matter how many subscriber you have, but I am unique. Unique, sorry, not uh, unique. This is why, because we study, we read, we predict, we assess. That's why I can say that. It's not like anyone can say like this one. আমি আপনাদেরকে দেখাই, এই দেখেন, আমি আপনাদেরকে এই পোস্টটা আমার ফেসবুকে আমি যদিও পোস্ট করেছি, এখন আমি এই দেখেন এই পোস্টটা, এই স্ক্রিনশটটা আমি নিয়ে আসছি আপনাদের জন্য। আমি আমার M Rahman Masum এখানে আমি দিয়েছি June sixteen twenty twenty three. আমি কি বলেছিলাম? বলছিলাম ব্রিক্স অ্যালায়েন্স বাংলাদেশের যোগ দেওয়া সরকারের এবং দেশের জন্য একটি আত্মঘাতী সিদ্ধান্ত, রীতিমতো আগুন নিয়ে খেলা। মনে রাখবেন এটি একটি অ্যান্টি ইউএস জোট, অর্থনৈতিক জোট নয়। Please don't do it. আমি শেখ হাসিনাকে এই অনুরোধ করেছিলাম, এটা করবেন না, এটা বিপদ ডেকে আনবেন। কারণ United States watching very closely everyone's move, and what exactly happened. এবং বাংলা শেখ হাসিনা কতটা বিপজ্জনক ছিল বাংলাদেশের, এবং শেখ হাসিনার পতন তার নিজের কারণেই হয়েছে। তার এই যে লেখাপড়া জানা মানুষ না থাকলে, মানে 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 রাষ্ট্রপ্রধান বা রাজনীতি না হলে যার পরিণতি হয়, তার পরিণতি শেখ হাসিনা। শেখ হাসিনা একজন মূর্খ মহিলা বলতে গেলে, ইন্টারমিডিয়েট মানে পাস শুধুমাত্র, উনি কিন্তু কোনো ডিগ্রি টিগ্রি পাস না, কিন্তু নিজেকে মনে করতো double P H D holder. That's what exactly happen to her, that cost her আপনার destruction, ladies and gentlemen. So সে কিভাবে, আপনি দেখেন, যেখানে আমরা ওয়ান পার্সেন্ট যদি এক্সপোর্ট করতে পারি ইনটু the United states, আমাদের অর্থনীতি আকাশে উঠবে। তিন বছর চার বছর ধরে বলে আসছি, মনে রাখবেন আপনার দেশ বাঁচানো সবার আগে, তারপরে আপনার রাজনীতি, তারপরে আপনার অন্য জিনিস। এগুলা উগ্রতা দিয়ে সমস্যার এবং ইগোমানিস্টিক আপনার সাইকোলজি বা সেন্টিমেন্ট দিয়ে রাষ্ট্র পরিচালনা করা যায় না। তার একটি উৎকৃষ্ট উদাহরণ শেখ হাসিনা, তার একটি উৎকৃষ্ট উদাহরণ আর কয়েকজন, বিশেষ করে গাদাফির মতো ব্যক্তি। আমি আপনাদেরকে বলি কেন মধ্যপ্রাচ্য এবং আপনার সাউথ আমেরিকা বা আফ্রিকান কান্ট্রিজগুলো এবং সাউথ এশিয়ান কান্ট্রিজগুলো এখনো, এখানে আমি একটা বইয়ের নাম আমি উল্লেখ করতে চাই, আপনারা যদি এই বইটা পড়েন, আমি আপনাদেরকে রিভিউ করবো এই বই আপনাদের সামনে নিয়ে, ওয়াই নেশনস ফেল। এই যে যে বইটার কারণে অর্থনীতিবিদরা আপনার যিনি অর্থনীতিতে যারা আপনার নোবেল প্রাইজ বা পুরস্কার পেয়েছেন এই বইটা লেখার কারণে, এই বইটার মধ্যে কেন বাংলাদেশের মতো দেশ ফেল করে, বাংলাদেশের রাজনীতিবিদদের কারণে করাপশন কিভাবে একটা দেশকে পিছনে নেয়, অদক্ষ অপদার্থ রাজনীতিবিদরা কিভাবে একটা দেশকে নজিরবিহীনভাবে ডিসমান্টল করে দিতে পারে এবং তার সম্ভাবনাকে একদম ক্রাশ করে দিতে পারে, তার উদাহরণ এবং প্রতিটা ক্ষেত্রে এই কন্টেক্সটটা এই বইয়ের মধ্যে উনি তারা নিয়ে এসেছেন। এজন্য everyone, a must read book for every individual if you can read. এবং আমি জানি না এটা বাংলা বাংলাতে তর্জমা হয়েছে কিনা, যদি না হয়ে থাকে যারা পরিবেশক আছেন, যারা করেন, do it, or I can do it, contact with me, if you pay me properly I can do that too. So Here is the stuff. কারণ এখানে আপনি দেখেন, এই যে এই যে এই যে মানে নরেন্দ্র মোদীর ভারতের সাথে সব সুযোগ সুবিধা নেই, এবং আমি বারবার বলছিলাম না যে ভারত কোনো পরাশক্তি নয়, এবং যুক্তরাষ্ট্রের অর্থনীতিবিদ, অর্থনীতি মানে মন্ত্রী যিনি, ট্রেজারি মিনিস্টার, যে আমরা অর্থমন্ত্রী বলি তাকে, যদিও এটা অন্য লেভেলের, বলেছিলেন ভারত কোনো পরাশক্তি নয়। আমি বলছি একটু আগে যে ক্যালিফোর্নিয়ার সাইজের অর্থনীতির চেয়েও নিচের সমান ভারত বা বিশ্ব মানে মানে বিশ্বে নিজেকে পরাশক্তি বা মুরল হিসাবে দাবি করার যে প্রচেষ্টা করে যাচ্ছেন, it's gonna be failed and it's exactly failed. আজকে আপনি translated, is it? Oh, I didn't even know that. I think it's a must, a must read book for in every individual, ladies and gentlemen, because আপনি এখানে দেখেন ঘটনাটা, মূর্খ কাকে বলে আপনি দেখেন উনি কি করেছে। উনি এই রাশিয়া যুদ্ধের কারণে কয়েকটা দেশ বিপর্যস্ত হয়েছে। নাম্বার ওয়ান ইমরান খান, মনে আছে? দেখেন আমার ইন্টারন্যাশনাল পার্সপেক্টিভ এবং অ্যাফেয়ার্স নিয়ে এক একটা পোস্ট এক একটা গোল্ড এবং এক একটা হিস্ট্রির মতো দাঁড়িয়েছে। এই পোস্টটা আপনি দেখেন। এবং ইমরান খান যেদিন মানে আপনার রাশিয়া থেকে গেছিলেন, যেদিন রাশিয়া ইনভেডেড ইউক্রেন, আর আমি পোস্ট দিয়েছিলাম যে আজকে ও তখনকার সময় যে what a mistake it is, এই দিনে আপনি এখানে গেছেন, আপনি তাহলে রাশিয়া আপনার সাথে বিট্রে করেছে, তারা একটা দেশ, স্বাধীন দেশকে ইনভেড করেছে, দখল করেছে, তারা আপনাকে বলে নাই, এই দিনে আপনি গিয়ে বলছেন what a day for us, এবং এটা মার্ক করেছিল যুক্তরাষ্ট্র। কনসিকুয়েন্টলি পাকিস্তানের ইতিহাসে সবচেয়ে পপুলার প্রধানমন্ত্রী হওয়ার পরেও উনি আজকে জেলে। Why? Because of the international গোষ্ঠী, international above all because of the United States of America. তারা কোনোভাবে সাহায্য করতেছে না মানে আপনার ইমরান খানকে। যদিও আপনার প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন ইমরান খানকে ছেড়ে দেওয়া উচিত, কিন্তু মনে রাখবেন প্রেসিডেন্ট ট্রাম্পের বাহিরেও আমেরিকাতে একটা লবি আছে যারা ইমরান খানের বিরুদ্ধে বিরুদ্ধে বা ইমরান খান বিরোধী, এটাও একটা কারণ। এবং বলছিলাম যে আপনার আপনার এই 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 কি বলে এটাকে, যে পাকিস্তানের মিলিটারির সাথে আপনার যুদ্ধে বা খেলতে যাবেন না, মনে আছে? এবং মিলিটারির সাথে যুদ্ধে, এই ভারত পাকিস্তান যুদ্ধে পাকিস্তানের মিলিটারি তারা প্রমাণ করেছে without Pakistani military there no Pakistan. So that's it, is over for any politician who gonna challenge Pakistani military, that is for sure, right? So ladies and gentlemen, think about that. এবং এই ক্ষেত্রে দেখেন শেখ হাসিনা কতটা নির্বুধ একজন মহিলা ছিল, ওই জায়গা থেকে উনি ব্রিক্সে যোগ দিতে যায়, উনি জানে না এটা ডলারের বিরুদ্ধে, উনি ইতিহাস পড়ে নাই, উনি পড়ে নাই গাদ্দাফির পতন, উনি পড়ে নাই সাদ্দামের পতন, যারাই এই কাজগুলো করেছেন, এটা reality. I know you may may not like this kind of stuff, right? আপনি whether you disagree, agree or disagree, whether you like or dislike, reality on the ground is far more uh, reality, ladies and gentlemen. So it's, it's a realistic stuff. আপনি যদি রাষ্ট্র পরিচালনা করতে যান, আপনাকে রিয়েলিস্টিক পার্সপেক্টিভে ইমোশন, আবেগ এবং ক্ষোভ এগুলো নিয়ে আপনি রাষ্ট্র পরিচালনা করলে সেখানে সাকসেসফুল হতে পারবেন। আপনার পরিণতি শেখ হাসিনার মতোই হবে। এবং বর্তমানে আরো আমি আজকে আজকের পার্সপেক্টিভে উদাহরণ কিছু উদাহরণ দিয়ে যাই আপনাদের সামনে যারা বর্তমানে আছেন এই মুহূর্তে। By the way, I request you, যারা নতুন, please subscribe, it doesn't cost you any money, because চ্যানেলটা ঠিকঠাক এটা একদম বসে গেছে। আচ্ছা, এখানে বলে রাখি আমি আপনাদেরকে, বাংলাদেশে আজকে ইতিহাস থেকে শিক্ষা নিচ্ছেন না আমাদের রাজনীতিবিদরা। তার একটা উদাহরণ আমি আপনাদেরকে দেই, খেয়াল করেন যে শেখ হাসিনার পতন হয়েছিল কয়েকটা কারণের মধ্যে বাংলাদেশে একটা হচ্ছে জঙ্গিবাদ দিয়ে ইন্টারন্যাশনাল কমিউনিটিকে ভুল বুঝানো জঙ্গিবাদ, আর বাংলাদেশে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি, দুটাই ভারতের প্রপোজ করা শক্তি, দুটা পয়েন্টই ভারতের দেওয়া। মানে বাংলাদেশে মুক্তিযুদ্ধ আর মুক্তিযুদ্ধের বিরোধী, স্বাধীনতা, স্বাধীনতার বিরোধী, আর জঙ্গিবাদ, ইন্টারন্যাশনাল মানে মানে গোষ্ঠীকে জঙ্গিবাদ, এই দুটো দিলেই আপনি থাকতে পারবেন, ভারত বলেছিল। দুটো পয়েন্ট এবং দুটো প্রজেক্টেই এমনভাবে ফেল করেছে যে আওয়ামী লীগের চোদ্দ বংশকে ধ্বংস করে দিয়ে গেছে। এবং আমি আজকে নতুন করে দেখতেছি আবার সেই স্বাধীনতা বিরোধী, স্বাধীনতা পক্ষের শক্তি নিয়ে মাথা ঘামানো হচ্ছে। শিক্ষা নেবেন শেখ হাসিনার থেকে, রাজাকার স্বাধীনতা বিরোধী বিরোধী এই স্লোগানগুলো চুয়ান্ন বছর পরে এসে আমরা আর দেখতে চাই না। কারণ যারা এখন রাজনীতি করতেছে, জামায়াতে ইসলামের রাজনীতি যারা করুক, তারাও বাংলাদেশি। আপনাদেরকে এদেরকে ডিল করতে হবে, যদি বলতেই হয় ডিল করতে হবে অন্যভাবে, কিন্তু যদি চ্যালেঞ্জ করতে যান আওয়ামী লীগের পথেই আপনি হাঁটছেন। এবং মনে রাখবেন আওয়ামী লীগের একটা ভারত ছিল, আপনাদের সেই ভারতও নাই। বিপদ ডেকে আনবেন না। বাংলাদেশের বাংলাদেশি জাতীয়তাবাদ বিকাশ ঘটুক গড়ে গড়ে, প্রত্যেকটা জায়গায় প্রতিষ্ঠা হোক। আমি মনে করি ভারত বিরোধী শক্তি বাংলাদেশ বাংলাদেশি জাতীয়তাবাদের মানে পক্ষের শক্তি প্রত্যেকে যারা আছেন, এবং বিএনপির ভিতরে যারা শহীদ জিয়ার মানে প্রকৃত ডানপন্থী শহীদ জিয়ার মানে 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 এই এই মানে আপনার রাজনীতিবিদ আছেন যারা বিএনপির, তারা যেন তারা যেন আপনার আর উন্মেষ ঘটুক, তাদের তারা তারা আপনার তারা ফুটে উঠুক বিএনপির ভিতরে। কারণ আমরা দেখতে পাচ্ছি তার বিপরীত দিকে হাঁটছে বিএনপির কিছু জিনিস, এবং এগুলা বিপদ ডেকে আনবে। এবং আগামীতে নির্বাচন হবে, সেই নির্বাচন আপনারা ভোট দিবেন, কাকে দিবেন, কিভাবে দিবেন, এটা যদি নির্ধারণ না করতে পারেন হয়তো আরো পঞ্চাশ বছরের জন্য বাংলাদেশ বিপদগ্রস্ত হবে। তবে এখানে একটা জিনিস বলে রাখি, যুক্তরাষ্ট্র ছাড়া ভারত বাংলাদেশে প্রভাব বিস্তার করতে পারবে না। তো এখন কিভাবে করতে পারবে সেটা আমি আপনাদেরকে বলি। এখন যেটা করতে পারবে সেটা হচ্ছে যে আমাদের দেশের দেশীয় দালাল যারা আছেন, তৈরি হয়েছেন, সেই দালালরা আমাদের জন্য বিপজ্জনক হয়ে উঠছেন প্রতিদিন। Be careful ladies and gentlemen, কারণ এরাই বাংলাদেশকে ভারতের হাতে তুলে দেওয়ার ষড়যন্ত্রে লিপ্ত এবং এটাই করতে যাচ্ছে বলে আমি মনে করি। সুতরাং আগামীতে ভোট হবে এবং আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, ভেরি নাইস একটা জিনিস বলেছেন, এবং আমি মনে প্রাণে বিশ্বাস করি উনি এটা করবেন। এবং আমি নির্বাচন কমিশনে গেছিলাম, আমি নির্বাচন কমিশনের যে অবস্থা দেখে আসছি, আমি অলফ করে বলতে পারি এরা কার পক্ষপাতিত্ব নির্বাচনে যাবেন না। বিশেষ করে কয়েকজন নির্বাচন কমিশনার আছেন, বাংলাদেশ পলিটিশিয়ান অনেক বোকা, এরা ডক্টর ইউনূসকে ঠিক মতন মানে এরা তো কাজ করতে দেয় নাই, এরা দেয় নাই বলে তো আমরা আমাদের যা লক্ষ্য ছিল সেটা আমরা পাচ্ছি না, আমরা আমরা পাই নাই। খুবই দুর্ভাগ্যজনক। আমি very concern, very frustrated right now যে এটা আমরা এখন পর্যন্ত পেলাম না। এবং শেখ হাসিনার পতন থেকে, ধ্বংস থেকে যদি কেউ শিক্ষা নিতে ব্যর্থ হয়, তার বাংলাদেশের রাজনীতি কতটুকু করতে পারবেন, কিভাবে করবেন আমরা জানি না। তবে আমরা এতটুকু বলতে পারি, মুক্তিযুদ্ধের পক্ষে আর বিপক্ষের এই শক্তি নিয়ে এখনো যে ডিভিশন আপনারা বা ডিভাইসিভ পলিটিক্যাল রেটরিক বা ব্যবস্থা আপনারা বাংলাদেশের রাজনীতিতে করতে যাচ্ছেন, আমরা সেটা হতে দিব না। এবং আমরা মনে করি যারা এটা নিয়ে বেশি বাড়াবাড়ি করবেন তাদের ধ্বংস বাংলাদেশের মাটিতে হবে এবং বাংলাদেশের মানুষ সেটা দেখিয়ে দিয়েছে ভারতীয় এই প্রজেক্ট বাংলাদেশে কাজ করে না। তবে তার দায় জামায়াত ইসলাম কি এড়াতে পারে? Not at all. Why? জামায়াত ইসলামকে তিন বছর আগে আমি পরামর্শ দিয়েছিলাম লাইভ করে, আমাদের পরামর্শ কে শুনে? নামটা চেঞ্জ করেন আপনারা, একই সেট আপ এবং কি golden opportunity missed by Jamaat Islami. যখন তাদেরকে আপনার ব্যান করে দেওয়া হলো, অর্থাৎ তাদের নিবন্ধন বাতিল করা হলো, তখনও যদি এই জামায়াত ইসলাম একই অফিস একই ব্যক্তি শুধু নামটা চেঞ্জ করে তারা আবার নিবন্ধনটা, মানে একটা উসিলা ছিল তাদের সামনে কি আমরা জামায়াত ইসলামের নিবন্ধন বাতিল, নতুন রাজনৈতিক দল নিয়ে আসি। এই সরকারের প্রথম দিকে তারা নিবন্ধন পেতে পারতেন। Jamaat Islam could be a number one political party. Why? Because Jamaat ইসলামের যে রাজনীতি সেটা সৎ এবং যোগ্য মানুষের রাজনীতি, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। This what exactly people are are waiting for or they want it. But আপনারা এই কাজটাই করেছেন। আপনারা আপনাদের অনেক ভুল আছে এবং এই ভুলের মাসুল আপনারা দিবেন কিনা আগামী নির্বাচন ঠিক করবে। এখানে মনে রাখি, আমি একটা সুন্দর একটা নাম দিয়ে আসতে পারতেন, আপনাদের সম্ভাবনা থাকতো, আপনারা এই বাংলাদেশটাকে পরিচালনা করতে পারতেন। কারণ এই গুণে ধরা ব্যর্থ রাজনীতির সবচেয়ে বড় বিকল্প ছিলেন জামায়াত ইসলামী। বা unfortunately you fail to achieve it and do this. এবং আপনাদের এই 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 যে ইগো এবং আপনাদের যে এই যে এই যে ভুল সিদ্ধান্ত, তার মাসুল আপনাদেরকে দিবে দিবে এখনো দিয়ে যাচ্ছেন। আজকে যে ডিভাইসিভ পলিটিক্স বাংলাদেশের রাজনীতিতে, আপনার যুদ্ধাপরাধ, রাজাকার, এই আলবদর, এগুলো আপনারা জিয়ে রেখেছেন, এটা আপনাদের উচিত হয় নাই। এটা আমি এই সমালোচনা আমি তিন বছর আগে আমার লাইফটা এখনো আছে, আমি বের আমি গত সেদিনও বের করেছি, এখনো আছে। আমি কি পরামর্শ দিয়েছিলাম, আমার সাথে জামায়াত ইসলামপন্থীর একজন মানুষ উনি তর্ক করেছিলেন, আমি বলেছিলাম do not do that. Why I am saying that? Because আমি মনে করি জামায়াত ইসলামের যারা রাজনীতিবিদ আছেন তারা সৎ এবং যোগ্য, তারা বাংলাদেশের রাজনীতিতে অনতিবিলম্বে তারা মিশে যাওয়া দরকার, কেননা বাংলাদেশে তার বিকল্প আমরা পাচ্ছি না। আমরা মনে করি যে গতানুগতিক রাজনৈতিক ব্যবস্থা এটা করাপ্টেড এবং এটা ডিসফাংশনাল, এবং আমরা যে চাচ্ছি এই নতুন সেঞ্চুরিতে যে ধরনের সৎ এবং যোগ্য মানুষের রাজনীতি চাচ্ছি, আমরা সেটা এই গতানুগতিক রাজনীতিক দল যারা মনে করেন এদেশের মালিক তারাই, তাদের মধ্যে নেই, এবং এটা খুবই হতাশাজনক। আপনারা আসেন, আপনারা আমাদের কথা শুনেন নাই। আপনারা কেউ যদি উঠেই আপনাদেরকে বলে আপনারা পাকিস্তানের একটা রাজনৈতিক দল, দেখুন এটা বললে আপনি তার মুখ কিভাবে ধরবেন, মুখকে ধরবেন কিভাবে আপনি? আমি এটা বুঝেন, এটা কিন্তু আমি আপনাদের বিরুদ্ধে বলছি না, তার মুখে কিভাবে ধরবেন? আপনারা কি পারতেন না? এটা পারতেন, আপনারা কিন্তু করেন নাই সেটা, আপনারা এটা রেখেছেন জিইয়ে, এবং এটা যে কত বড় ভুল এটা আপনারা টের পাবেন। আমরা যদি বিএনপি বড় ধরনের ভুল মানে না করে, এই টের আপনারা পাবেন, কেননা এটা আমি নিশ্চিত করে বলতে পারি। এবং আমার এই অ্যাসেসমেন্টগুলো এবং ফিউচারিস্টিক যে আউটলুক এবং prediction about political parties and politicians in international affairs never went wrong. This is the reality. আমি I can bet on that. এটা কখনো ভুল মানে প্রমাণিত প্রমাণিত হয়নি, এটা আমি আমি আপনাদেরকে নিশ্চিত করে বলতে পারি, ladies and gentlemen. So this is from me right now. অর্থাৎ ভারতের আমরা সাউথ এশিয়ান কান্ট্রিজগুলা কেন আমরা ব্যর্থ হচ্ছি, আমাদের নেতৃত্ব ব্যর্থ হচ্ছে, ভারত তো ব্যর্থ হচ্ছে, এটা হচ্ছে বারবার এই হলো একটা কারণ। এই কারণেই আমরা আজকে ব্যর্থ হচ্ছি। এবং এই যে দেখেন মানে নরেন্দ্র মোদী জলে জলে বাস করে আপনি কুমিরের সাথে যুদ্ধ করবেন, কি ধরনের স্পর্ধা আর বোকামি আপনি কল্পনা করেন। তার মানে মানে এই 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 মানে মাসুল দিবে ভারত এখন। যদি এখন আলোচনা যাবে, অফকোর্স আলোচনা যেতে হবে, বড় বড় কথা বলে বলুক ভারত, অবশ্যই রাত্রে আলোচনা যাবে, ভারত গিয়ে এটা সমাধান করে আসবে। না করলে তার পরিণতি you'll be Indian economy will be crushed overnight. I can bet on that. I can, I'm telling you, ladies and gentlemen, this is the bottom line, right? নৌকায় এখন ধান উঠতেছে। আচ্ছা, তো এখন আমি তারপর বলি যে ইন্টারন্যাশনাল পার্সপেক্টিভে আপনার ইসলামিক দলগুলো যে আপনার ইসলামিক যে মোর্চা যেটা ইন্টারন্যাশনাল, বিশেষ করে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা এবং আপনার ইউরোপিয়ান ইউনিয়ন, তারা they not very happy with that এই অ্যালায়েন্স সম্বন্ধে। তারা মনে করে এখানে একটা ঝামেলা হতে পারে, জঙ্গিবাদের উত্থান করতে পারে, উগ্রবাদের উত্থান করতে পারে। এবং আমরা যে যেভাবে বক্তব্য মাঝে মাঝে দেখি, it's could trigger a big problem for us. এটা তো রিয়েলিটি, আপনি মানেন আর না মানেন, আমি রাজনৈতিক বিশ্লেষক হিসাবে আমি এটা বলে দিলাম, লিখে রাখতে পারেন। বা European Union and the United States of America, they don't they don't want any Islamic alliance to go into the power. That's the bottom line. Whether you like it or dislike, you are happy, unhappy, frustrated or not, I don't care. That's the reality. এবং এটাই বাস্তবতা। এটা আমি বারবার বলেছিলাম, আপনারা শুনেন নাই। এবং এই রাজনৈতিক ঘুরে ফিরে রাজনৈতিক দলগুলোর ব্যর্থ রাজনীতি বাংলাদেশের জন্য ভয়ঙ্কর বিপদ এবং এদেশের অগ্র অগ্রগতি, উন্নতি, দেশের সমৃদ্ধি সব মোটামুটি সংকটাপন্ন অবস্থায় এরা রেখে দিয়েছে, right? B N P able next election আসবে নেক্সট ইলেকশনে, as a prediction and which is most likely maybe, right? এবং আপনারা জানেন এই ব্রিক্সের কারণে আপনার আমেরিকা বলছে না ভারত যে নরেন্দ্র মোদীকে সরাতে চায়, মনে আছে? এই প্রজেক্ট শুরু হয়েছিল। ডেমোক্রেট ক্ষমতা ক্ষমতা থাকলে এটা আরো ভয়াবহ আকার ধারণ করতে পারতো। ডেমোক্রেট ক্ষমতা থাকলে মনে রাখবেন আরো ভয়ঙ্কর আকার ধারণ করতে পারতো এটা। প্রেসিডেন্ট ট্রাম্প এসে ওইদিকে মনোযোগ না দিয়ে এখন তো এটার হবে, কারণ ডলারে হাত দিবেন ট্রাম্প মেনে নেবে না, এটা বাস্তবতা। এবং আমি বলছিলাম ব্রিক্স will be dismantled. যেদিন প্রেসিডেন্ট ট্রাম্প ক্ষমতায় আসছিলেন বলছিলাম চারটা গ্রুপ will be সবচেয়ে ভালনারেবল। নাম্বার ওয়ান বলছিলাম Palestine, Iran, China and BRICS, চারটা জিনিস। And that what exactly happening. I can read that. I'm telling right now, whatever I'm telling you right now, write a note, take it down. You see this one, at least ছয় মাস না হলো এক বছর পরে। এবং আমি আবারও বলে রাখি, যদি মানে একটা সুন্দর নির্বাচনের মাধ্যমে কসমোপলিটন মানে মিশ্রিত সংসদ না হয়, এককভাবে বিএনপি ক্ষমতায় গেলে বিএনপি সার্ভাইভ করা টাফ হবে যদি সুশাসন নিশ্চিত না করতে পারেন। পতন হবে আওয়ামী লীগের চেয়ে খারাপ, লিখে দিতে পারি আজকে, লিখে রাখবেন আপনারা। এবং আমি বিশ্বাস করি যদি তারা যান তারা এটা বুঝবেন, তবে বুঝেছেন কিনা সেটা আমার সন্দেহ থেকেই যায়, কেননা আমরা তো একই বক্তব্য দেখতে পাচ্ছি, ওই রাজাকার, ওই স্বাধীনতা বিরোধী। People, they don't eat it, they don't swallow that. রাজাকার রাজাকার না, because it's an Indian project. It is an Indian project. That's why we hate that, we reject it. That's the bottom line. আর এই মুহূর্তে চুয়ান্ন বছর পরে এই স্লোগান থাকবে না বাংলাদেশে, আমরা চাই না সেটা। আপনি পলিসিগত দিক দিয়া ভোট চান, তাদের বিপক্ষে বলেন, not a problem, but মনে রাখবেন এই ডিভাইসিভ পলিটিক্স নিয়ে দেশটাকে ধ্বংস করার যে প্রক্রিয়াতে অংশ নিচ্ছে এই ব্যর্থ অপদার্থ রাজনৈতিক গোষ্ঠী এবং দল এবং নেতৃত্ব, তার মাসুল বাংলাদেশকেই দিতে হবে ইভেনচুয়ালি। বাংলাদেশের মানুষ যদি পরিবর্তন হয়ে থাকে আগামী ইলেকশনে সেটা দেখিয়ে দিতে পারে, ভোটের মাধ্যমে যদি ভোট দিতে পারে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন লটারির মাধ্যমে এসপি এবং ডিসি নিয়োগ হবে, মানে কে কোথায় যাবে আমি মনে করি। তবে এখানে একটা জিনিস বলে রাখি, এখানে বাংলাদেশ সেনাবাহিনীও একটা ফ্যাক্টর। তবে এই ডিজিটাল যুগে দিনে দুপুরে ভোট কারচুপি করাটা টাফ হবে, কেননা নির্বাচন কমিশনারে এমন কিছু মানুষ আছেন তারা নির্বাচনে কোনো ধরনের কারচুপি অথবা ভ্রান্ত নির্বাচন মেনে নেবেন না। এটা আমি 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 যা দেখে এসেছি, কথা বলে নির্বাচন কমিশনারের বিভিন্ন মানুষ যারা, তাদের সাথে এটা তারা চান একটা সুষ্ঠু নির্বাচন হোক, মানুষ ভোট দিয়ে জনপ্রতিনিধি নির্বাচিত করুক। এবং আপনাদের আজকে বলে বলে অনুরোধ করে যাই, আজকে যারা এখানে আছেন, মূর্খ, অপদার্থ, অসৎ রাজনীতিবিদ শুধু আপনার নয়, আপনার ভবিষ্যৎ সাত বংশের সাত জেনারেশনের শত্রু। এরা যে দলেরই হোক, যে মার্কারই হোক, এদের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন, এদেরকে প্রতিরোধ করবেন, প্রতিবাদ করবেন। This is your আপনার holy job and duty, ladies and gentlemen. Be blessed. See you next time. I have to go right now. সালামু আলাইকুম।